দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে মিলল কলেজ ছাত্রের হাত পা বাঁধা। লক্ষ্মীপুরে নিখোঁজের ছয় দিন পর ফজলে রাব্বী নামের ওই কলেজ ছাত্রের উদ্ধার করেছে পুলিশ।
দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে এবার মিলল সেপটিক ট্যাঙ্কি থেকে কিশোরের। এই ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদরে। এ বিষয়ে আমরা জানবো সোহেল মাহমুদ থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি সোহেল মাহমুদ।
ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকল দর্শককে যারা আজকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন। আজকে যে ঘটনাটি জানাবো সেটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চন্দ্রপ্রভাবা গ্রামের একটি ঘটনা। সেখানে চব্বিশ জানুয়ারি বিকেলে ওই এলাকার মানুষ একটি উৎকট গন্ধ পায়। মানে হচ্ছে যে স্বাভাবিক গন্ধের চেয়ে সেই গন্ধটা এমন প্রকট ছিল যে বেশ যারা আশেপাশের মানুষ আছে তারা ধারণা করছে এখানে মানে হচ্ছে যে এত দুর্গন্ধ এটা কোত্থেকে আসছে। এই গন্ধের সূত্র ধরে তারা খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে তারা পায় যে শেখের বাড়ির যে সেপটিক ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্ক থেকে এই উৎকট গন্ধটা আসছে। তখন তারা সেপটিক ট্যাঙ্ককে অনুসন্ধান করে এবং তখন দেখতে পায় যে যে সদৃশ্য একটা কিছু ওখানে আছে, সেখান থেকেই এই গন্ধটা আসছে এবং বেশি দিন হয়ে গেলে যেখান থেকে যে গন্ধটা আসে সেই গন্ধটাই আসছে। তখন তারা চন্দ্রগঞ্জ থানায় ফোন করে। চন্দ্রগঞ্জ থানায় ফোন পাওয়ার পরে পুলিশ আসে। পুলিশ আসার পরে ওখানে তারাও সেম জিনিসটি দেখতে পায় এবং তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। তারপর সেপটিক ট্যাঙ্ক থেকে সেই অর্ধগলিত ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করে। এরপর উদ্ধার করার পর যে মৃতদেহটি পায় পুলিশ, সেটার হাত পা বাঁধা ছিল এবং গলায় কিন্তু একটি লাইলনের রশি পেঁচানো ছিল। সেখান থেকে পুলিশ বুঝতে পারে এটা অবশ্যই করে কেউ এখানে ফেলে গেছে এবং তখন আশেপাশের যে লোকজন আছে তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এই তারা চিনতে পারে কিনা। তখন আশেপাশের যে লোকজন ছিল তারা আসলে ওই চেনার কোনো উপায়ও ছিল না,
মানে ফুলে হয়তো বিভৎস হয়ে গেছিল।
দুর্গন্ধ ছড়াচ্ছিল যেহেতু সেটা সেখানে হচ্ছে যে এটা কয়েকদিনের, সেখানে চেনার কোনো উপায় ছিল না এবং চিনতে পারেনি।
তাহলে পরবর্তীতে তারা কিভাবে শনাক্ত করলো যে টিকার?
পরবর্তীতে এই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে পুলিশ মোটামুটি একটি পরিচয় ধারণা করতে পারে এবং পুলিশদের কাছে আসলে যে মিসিং ডায়েরিগুলো থাকে সেখান থেকেও কিন্তু এই যে আপনার অজ্ঞাতনামা যে ওখানে ওখানেও তারা আসলে সন্ধান করে। এই প্রেক্ষিতে তাদের থানায় উনিশ জানুয়ারি একটি মিসিং ডায়েরির যে তথ্য, সেই তথ্যের সাথে এই কিছুটা মিল পাওয়ায় সেই মিসিং ডায়েরির যে বাদী আছে তাকে আসতে বলে যে গার্জিয়ান হিসেবে অবশ্যই সে চিনতে পারবে। তখন তাকে ফোন করে এবং তখন ওই যে অভিভাবক বেল্লাল হোসেন আসেন এবং এবং সে সেই দেখে চিনতে পারেন যে এটি তার ছেলে ফজলে রাব্বির, যার বয়স বাইশ বছর। এবং ফজলে রাব্বি চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন ডিগ্রি কলেজের অনার্সের ছাত্র ছিলেন। এবং এই যে ফজলে রাব্বি, তার বাড়ি হচ্ছে সদর উপজেলারই হাজারিপাড়া ইউনিয়নের পূর্ব আলাদপুর গ্রামে এবং তাদের বাড়ির একটি নাম আছে, সেটা হচ্ছে সৈয়দ মিয়া পাটোয়ারি বাড়ি।
আচ্ছা, এই যে এটি আসলে কেন ঘটলো বা কিভাবে ঘটেছে এটার কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আমরা নিহতের বাবা বেল্লাল হোসেনের সাথে কথা বলে জানতে পারি, আঠারো জানুয়ারি রাতে ফজলে রাব্বি সে চন্দ্রগঞ্জ থেকে উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী বাজারে গিয়েছিল। এরপর থেকেই সে আর ফেরেনি এবং সে তখন থেকেই নিখোঁজ আছে। এবং তারা হচ্ছে রাত থেকে পরের দিন পর্যন্ত সারাদিন খোঁজাখুঁজি করে তাকে। খোঁজাখুঁজির এক পর্যায়ে তারা হচ্ছে হতাশ হয়ে চন্দ্রগঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি করে।
আচ্ছা, এই যে এ বিষয়ে কি কাউকে অভিযুক্ত করে কোনো মামলা বা সন্দেহভাজন কারোর নাম উল্লেখ করেছে কিনা?
এই যে নিহতের যে উদ্ধার করা হলো, সেখান থেকে যে সুরতহাল, সেটা দেখে কিন্তু বোঝা যায় যে তার হাত পা বাঁধা ছিল এবং তার গলায় দড়ি পরানো ছিল। সে থেকে বোঝা যায় এটা একটা নিশ্চিত। কিন্তু হচ্ছে এই যে ফজলে রাব্বি, সে হলো ছাত্র মানুষ এবং তার যে কলেজের যে সহপাঠী এবং তার কলেজের যে ভিতরের যে কোনো কিছু আছে কিনা। তাছাড়া ফজলে রাব্বির এই যে বয়স, এই বয়সে কিন্তু হচ্ছে যে স্নাতক পড়ে এবং হচ্ছে যে এই বয়সে কিন্তু মানুষ, আমরা যেটা ইদানিং দেখতে পাচ্ছি যে এই যে উঠতি বয়স, উঠতি বয়সে প্রেম ভালোবাসার চক্কর থাকে, সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী বা হচ্ছে যে বন্ধু বান্ধবের মানে এন্টি লাভার যেটা বলে, এইটার দ্বারাও কিন্তু আসলে তারা মানে হচ্ছে আক্রমণ আক্রমণের শিকার হতে পারে। এইগুলো ধারণা করা যেতে পারে। কিন্তু হচ্ছে তার যে পিতা বেল্লাল হোসেন, উনি কিন্তু তার যে শত্রু কারা এটা জানে না, সেই হিসেবে কিন্তু তার যে মামলা করা হয়েছে যেদিন উদ্ধার করা হয় চব্বিশ তারিখ, সেই চব্বিশ তারিখ রাতেই মানে হচ্ছে বারোটার পর সে কিন্তু একটা মামলা দায়ের করে। এবং এ বিষয়ে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোর্শেদ আলমের সাথে আমাদের কথা হয়েছে এবং উনি বলেছেন যে চব্বিশ তারিখে যে শেখের বাড়ির যে সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করেছে, সেখান থেকে হচ্ছে তার পরিচয় শনাক্ত করতে পেরেছে তারা। কিন্তু এই যে তাদের এই যে পিছনে কারা জড়িত এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে মামলা হয়েছে এবং মামলার যে পরবর্তী কার্যক্রম সেটা তারা করে যাচ্ছে।
জি, ধন্যবাদ সোহেল মাহমুদ।
ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এই যে কিশোর উঠতি বয়স, এই বয়সে বন্ধু বান্ধব প্রেম ঘটিত অনেক ঝামেলাই থাকতে পারে। এই ঘটনাটি আসলে কেন ঘটেছে এখন পর্যন্ত পুলিশ বা এই যে ফজলে রাব্বির বাবা, সেও কিন্তু নির্দিষ্টভাবে ধারণা করতে পারেনি বা বলতে পারেনি যে তার কোনো শত্রু রয়েছে কিনা বা কে এই ঘটনাটি ঘটাতে পারে। তো সেই ক্ষেত্রে পুলিশের তদন্ত চলমান রয়েছে, এ বিষয়ে একটি মামলাও হয়েছে। তো পরবর্তীতে এই ঘটনা কে ঘটিয়েছে বা কারা জড়িত ছিল, তাদেরকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয় কিনা, সেই সব ব্যাপার নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।